আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম jiopolent-এ। বন্ধুরা, আজকে আমি এইবার আপনাদেরকে একটি এমন কাহিনী বলবো যেখানে শক্তি স্টেলের মতো রাডার আর একটি ছোট্ট ড্রোনের আঘাতে দম ফুরিয়ে দেয়। শুনতে অবিশ্বাস্য লাগলেও ঘটনা ছিল বড়ই শক্তিশালী বার্তা পাঠানো, যেমন কল্পনায় ছিল না কারো। চলুন শুরু করি। বন্ধুরা, ধরুন $1 মিলিয়ন মূল্যের রিকশা আপনার সামনেই দাঁড়িয়ে আছে, কিন্তু সেটি অল্প একটি রাডারের গাল ফুলে দুই টুকরা হয়ে যায়। ঠিক তেমনই রাশিয়ার একটা গর্বিত আকাশ প্রতিরক্ষা সিস্টেম, যার নাম শুনলেই বিশ্ব কাঁপে, সেই রাডার সিস্টেমটি এক ছোট টিভি গাইডেড কামিকাজি ড্রোনের ধ্বংস হয়েছে। যদিও শুনতে মিথ্যা মনে হয়। স্ক্রিনে এখন আপনারা যা দেখছেন, ড্রোনটি ধীরে ধীরে লক্ষ্য ভেদ করে রাডারের দিকে চোখ রেখে এগোচ্ছে, আর তারপর প্রদ বিস্ফোরণ। এই দৃশ্য পরে শুধু যুদ্ধক্ষেত্রেই বদলে দেয়নি, কূটনীতিক হিসাবও বদলে দিয়েছে। বন্ধুরা, একটু পিছনে ফিরে দেখি। রাশিয়ার দীর্ঘদিন ধরে S-500 ও এর প্রযুক্তিকে, স্টেলথগুলোকে বিশ্বের সেরা আকাশ প্রতিরক্ষা বলে তুলে ধরেছে। এই সিস্টেমকে রুশ দক্ষতার প্রতীক বলা হতো। বিমানের উচ্চতার পুরো ব্যান্ড, ক্রুজ মিসাইল, এমনকি উচ্চগতির হুমকিও ঠেকানো যাবে, এই দাবি ছিল উচ্চ স্বরে। 96L6 নামের রাডার, যাকে যে নামে ডাকা হোক, ছিল এই গৌরবের এক মৌলিক অংশ। এটিকে বলা হতো নজরদারি ও গাইডেন্সের কেন্দ্রীয় মস্তিষ্ক। রাশিয়া এগুলোকে বিক্রি করে আন্তর্জাতিক বাজারেও গর্ব দেখায়, একটি সফল সিস্টেম মানেই বিলিয়ন ডলারের। কিন্তু বাস্তব যুদ্ধক্ষেত্রে কাগজের দাবিকে সবসময় মুছিয়ে দেয়। ইতিহাস আমরা দেখি, একটি ক্ষুদ্র নিপুণতা, একটি কৌশল কিংবা একটি নতুন হাতিয়ার বড় শক্তির অহংকারকে ভেঙে দিতে পারে। এই ঘটনারও পেছনে সেই একই কাহিনী লুকিয়ে আছে। শক্তির প্রত্যয় কেবল কাগজে নয়, মাঠেও প্রমাণিত হওয়া উচিত। গত সপ্তাহে ইসরায়েলের শীর্ষ নেতৃত্ব দুইবার রাশিয়ার প্রেসিডেন্টকে ফোন করে, এমনটাই খবর পাওয়া যায়। এই মধ্যস্থতায় একটা বড় ঘোষণা এলো, আলাস্কার ভেতরে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার শীর্ষ স্তরের আলোচনা নির্ধারিত হয়েছে। দিনটি বলা হয়েছে 15ই আগস্ট। কিন্তু আলোচনার আগে যুদ্ধক্ষেত্রে একটি কাজিয়ার মতো বার্তা গিয়েছিল, ক্রিমিয়ার ভেতরে মোতায়েন রাডার সিস্টেমে আঘাত করা হলো। স্ক্রিনে এখন আপনারা যা দেখছেন, প্রথম ক্লিপে দেখা যাচ্ছে ড্রোনটি আকাশ ভেসে উঠেছে।
টিভি গাইডেড ক্যামেরা সোজা করে ধরে রাখা লক্ষ্য। পরের ক্লিপে রাডার ঘাঁটি, একটি বিশাল ডোম যাকে আগে অপারেশনাল বলেই গর্ব দেখানো হতো, আর তৃতীয় ক্লিপে বিস্ফোরণের ধোঁয়া ও ধ্বংসস্তূপ। আন্তর্জাতিক মিডিয়া ভিডিও বার্তা ছিল পড়ার পর রাজনৈতিক টেবিলেও উত্তাপ বেড়ে গেল। বন্ধুরা, এখানে মূল কথা হলো, একটি উন্নত রাডারকে পরাজিত করা মানে শুধু যান্ত্রিক ক্ষতি নয়, এটা এক প্রকার মনস্তাত্ত্বিক পরাজয়। রাডারের কাজ হচ্ছে আপনার অবস্থান জানানো, প্রতিপক্ষকে শনাক্ত করা এবং প্রতিরোধ ব্যবস্থা চালানো। এখন যদি এক একটি ছোট ড্রোন যেসব ফাঁক খুঁজে বের করে সোজা হৃদয়ে আঘাত করতে পারে, তাহলে কৌশল বদলানো বাধ্য হওয়া উচিত। আরেকটি বড় বিষয় যোগাযোগ সিস্টেম। এই হামলায় রিয়েল টাইম গাইডলাইন্স ও নজরদারির ভূমিকায় স্টারলিংকের মতো স্যাটেলাইট জাল বড় ভূমিকা রেখেছে। নির্দিষ্ট করে লক্ষ্য দেখানো, ড্রোনকে আপডেট পাঠানো সবই সম্ভব করে। ফলে যে কোনো শক্তির জন্য স্যাটেলাইট নেটওয়ার্ক একটি নতুন যুদ্ধাস্ত্রের সমতুল্য হয়ে উঠেছে। যখন আলোচনার আগেই আপনার আকাশ প্রতিরক্ষা প্রদর্শিত দুর্বলতা সামনে চলে আসে, তখন টেবিলে বসে আপনার দর কষাকষি বদলে যায়। যুক্তরাষ্ট্র যে বার্তা প্রমাণ করেছে, যদি যুদ্ধক্ষেত্রে তারা খোলা হাতে লড়তে চায়, তাহলে রাশিয়ার ক্ষতি অনিবার্য, এটাই ছিল ইঙ্গিত। আর রাশিয়ার পক্ষ থেকে বলা হচ্ছে, ভূখণ্ড ও নিরাপত্তা নিয়ে আপোষ কঠিন। ফলে 15ই আগস্টের মিটিং কেবল আলাপ নয়, এটা ক্ষমতা প্রতিরক্ষা হবে। বন্ধুরা, এখানে শুধু বড় শক্তির খেলা নয়, আমাদের মতো ছোট দেশগুলো প্রভাবিত হবে। স্টারলিংকের মতো স্যাটেলাইট নেটওয়ার্ক আমাদের দেশে ইন্টারনেট সুবিধা দিয়ে থাকতে পারে, কিন্তু একই নেটওয়ার্ক যুদ্ধক্ষেত্রে হয়ে ওঠে নজরদারি ও নির্দেশনা প্রদানের ব্যবস্থা। আমরা যদি আমাদের আকাশ যোগাযোগ এবং কূটনৈতিক অবস্থান নিয়ে সতর্ক না হই, তাহলে সার্বভৌমত্বের সমস্যা দেখা দিতে পারে। প্রযুক্তিগতভাবে স্টারলিংক প্রতিহত করার যোগ্যতা আমাদের নেই। লেজার বা মহাকাশে প্রতিরক্ষা ব্যয় চীন রাশিয়ার স্তরে বাইরে। তাই কৌশল হওয়া উচিত সচেতন নীতি, কূটনীতিক স্থিতিশীলতা এবং প্রযুক্তিগত বুদ্ধিমত্তা অর্জন। বন্ধুরা, এখন যে নতুন বাস্তবতা সামনে এসেছে সেটা তিনটি বড় ধারায় ঘুরবে। প্রথমত, আকাশ প্রতিরক্ষা ও নজরদারিতে কৌশলগত পুনর্মূল্যায়ন।
বড় সিস্টেমগুলোকে ছোট চতুর নকশা ও রেড টিমিং করে দেখাতে হবে। কেবল বড় রাডার রাখা আর নয়, দ্বিতীয় স্যাটেলাইট এবং কমিউনিকেশন নেটওয়ার্ককে যুদ্ধক্ষেত্রে ব্যবহার করার নীতিগত নিয়ম আন্তর্জাতিকে জোরালো আলোচ্য হবে। কেননা এই শক্তি কোনো দেশের সার্বভৌমত্বকে স্পর্শ করছে। তৃতীয়, অস্ত্র রপ্তানি বাজারে বিশ্বাসযোগ্যতার প্রশ্ন উঠবে। যদি কোনো সিস্টেম যুদ্ধক্ষেত্রে ব্যর্থ, তার বাজার ধাক্কা খাবে। আমরা বাংলাদেশের মতো দেশগুলোকে এখনই ভাবতে হবে কিভাবে ডিজিটাল নিরাপত্তা নীতি তৈরি করা হবে, স্যাটেলাইট নেটওয়ার্ক ব্যবহার ও নিয়ন্ত্রণে কূটনীতিক চুক্তি করবে এবং সামরিক প্রযুক্তি ব্যবহারের স্বচ্ছ সীমা নির্ধারণ করবে। বন্ধুরা, এই কাহিনী শুধু একটি বিস্ফোরণের গল্প নয়, এটা ক্ষমতা, কৌশল ও আধুনিক যুদ্ধের প্রযুক্তির ভূমিকার গল্প। বড় বড় রাডার ভাঙা গেলেও আমাদের জীবনের নিরাপত্তা, দেশের সার্বভৌমত্ব, কূটনীতির স্থিতিশীলতা রক্ষা করা সম্ভব, কিন্তু সেটা চাই সতর্কতা ও সচেতনতা নীতি। স্ক্রিনে এখন আপনারা যা দেখছেন, শেষ ক্লিপে দেখা যাচ্ছে শান্তির আহ্বান, কূটনৈতিক আলোচনার মিটিং টেবিলের ছবি আর আমাদের সবার জন্য একটি প্রশ্ন, আমরা কি প্রস্তুত? আল্লাহ হাফেজ বন্ধুরা।